আমার নাম ইউনুস মিয়া, মুল্লাপুর পাতন বরপাড়া এমরুল ভাই টিল্লাত আমি মুরুগ চাষ করছি। কেউ দুটো ফালার লাগে সুপার হাইব্রিড মুরুগ, ওটা সোনালির মধ্যে বালা জাত। কেউ দুটো ফালার লাগি দশটা বিশটা পঞ্চাশটা পাইকারি দামে আমি বিক্রি করবো। ওগুন তা কুলা জায়গাত নিয়া দশটা পাঁচটা করে ফালতে পারবেন আপনারা, কমায়া সময়া দিমু। গুণ তোর জাত খুব বালা। দশ হাজার মুরুগ তুলছি আমার। ওগুন মনে করেন আমি দুই মাস আড়াই মাসের ভিতরে বিক্রি করে দিব। একবারে দেশি মুরগের মতন ওগুন দেখতে লাগে আর কি, সুপার হাইব্রিড মুরগ সোনালি। গড় ওখান হয়েছে পঁচাশি ফুট নাম্পা আর চব্বিশ ফুট পাশ গড় ওখান। আর নামাতে একটা পুকুরের উপরে বানাইছি আমি, ও একশো একশো আট নাম্পা, একশো পঁচপান্ন ফুট ফাঁস নাম্পা আর ত্রিশ ফুট ফাঁস। এগুলো পানির উপরে বানাইছি, মুরুগ উপরে পালতাম, মাছ তলে পালতাম। গড় ইখান পুকুরের উপরে বানাইছি মুরুগ, সাদা মুরুগ ব্রয়লার ফালার লাগি মনে করেন একমাত্র গ্যাস গ্যাস হইতো না করিয়া মুরুগ ও বা ফুরকির উপরে বানাইছি। গ্যাস গ্যাসে তো মুরগের সমস্যা করে, গ্যাসে ওজন আয় না ঠিক মতে, এর লাগি ফুরকির উপরে বানাইছি। গড় ওখানে একশো পঁচপান্ন ফুট নাম্পা, তিরিশ ফুট পাশ ও দিয়া গড় ওখান বানাইছি। এক আট লক্ষ টাকা গেছে আমার। আর পরবর্তীতে ওই যে মাছ তোলে মনে করেন যাই পারলাম, বছর শেষে যা পাইলাম ওগুইল মনে করো আমার যা লাভ লাভ হইল। মুরগও মনে করেন একশো লাভ হইলো আর একশো লস হইলো। এবলাকুর বাজারও মনে করেন এটা লাভ হওয়া খুব কষ্ট, সম্ভবও না। ও তলে মাছ দুটো মনে করে পারলাম, বছর বাদে দেখুন পাইলাম ওগুন ওগুন মনে করেন লাভবান হইল। মুরুকে একশো লাভ হইলো আর একশো লস হইলো, ওই ওই গুইছে মুরগের খেলা। এই মুরগ পালিয়া এবিলাকো মানুষের লাভবান হওয়া যায় না। তলে মনে করেন মাছ চাষ করিয়া এর লাগি ও গড়খান বানাইছি, আট লক্ষ টাকা খরচ করে গড়খান বানাইছি। নিচে আছে বাংলা মাছ, পাঙ্গাস, রৌ, বাউ, কাতলা, সব জাত, তেলাপিয়া, সব জাত মাছ আছে। ইগুত ইগুত আশা করি আবার হান্ড্রেড পার্সেন্ট লাভ হইব। লাভ হইব মানে এগুলো মাঝে লিটার লাগে না, মনে করেন আমার পাঁচ হাজার মুরগ পারলে ত্রিশ হাজার টাকার বুসি লাগে, এই খরচটা লাগে না। এইগুলো লাগে না মনে করেন তো হেরেতি পরি যা। দ্বিতীয় নম্বর যে গন্ধ নাই, এক জোড়াও গন্ধ নাই এই জায়গার মাঝে।